নমস্কার, ডিপি এডুফ্রন্টে সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় ন্যারেশন। ন্যারেশন নিয়ে কিছু প্রশ্ন উত্তর এবং ন্যারেশন কাকে বলে, ন্যারেশন কিভাবে করতে হয়, এগুলো শিখে নেব। ন্যারেশন কাকে বলে বলতে গেলেই আমরা প্রথমেই বলবো ন্যারেশনের বাংলা অর্থ কী। ন্যারেশনের বাংলা অর্থ উক্তি পরিবর্তন। ন্যারেশনকে দুটি পার্ট, একটি ডাইরেক্ট স্পিচ, একটি ইনডাইরেক্ট স্পিচ। আবার একটি প্রশ্নের মধ্যে, আবার প্রশ্ন নয়, একটি ডাইরেক্ট স্পিচে দুটি অংশ থাকে। একটি হচ্ছে, একটিকে বলে রিপোর্টিং ভার্ব, আর একটি হচ্ছে রিপোর্টেড স্পিচ। রিপোর্টিং ভার্ব কোনটা? যেটি ইনভার্টেড কমার বাইরে থাকে, আর রিপোর্টেড স্পিচ যেটি ইনভার্টেড কমার ভেতরে থাকে। উদাহরণ হিসেবে আমরা দেখে নেব, He said to me I am ready. এখানে এটি হচ্ছে reporting verb. He said to me I am ready, এটি হচ্ছে রিপোর্টিং ভার্ব। এটি হচ্ছে reporting verb. I am ready, এটি হচ্ছে রিপোর্টেড স্পিচ। এটি হচ্ছে সেড টুটা হচ্ছে reporting verb, R I am ready এটি হচ্ছে রিপোর্টেড স্পিচ। ঠিক আছে, এবার ডাইরেক্ট কোনটা, ইনডাইরেক্ট কোনটা সেটি কিভাবে বুঝব? যখন এরম থাকবে he said to me comma দিয়ে ইনভার্টেড কমা দিয়ে I am ready, এই রকম ধরনের কোশ্চেনগুলো থাকবে, বা ইনভার্টেড কমা দিয়ে সবসময় থাকবে, ইনভার্টেড কমার ভেতরে থাকবে, কাউকে ডাইরেক্টলি মানে কিছু বলা যখন বোঝাবে তখন এটা হবে ডাইরেক্ট স্পিচ। আর যখন সেটি ইনডাইরেক্টে আসবে তখন সেটি ইনডাইরেক্ট স্পিচ।
ডাইরেক্ট স্পিচ আর ইনডাইরেক্ট স্পিচ, ঠিক আছে? এরপরে আমরা আরও উদাহরণ দেখব, আর কিছু উদাহরণ। তাহলে আমরা জানলাম এটি ডাইরেক্ট স্পিচ, এটি ইনডাইরেক্ট স্পিচ, এটি একটি ডাইরেক্ট স্পিচ, এটি ইনডাইরেক্ট স্পিচ, এটি হচ্ছে রিপোর্টেড স্পিচ, এটি হচ্ছে রিপোর্টিং ভার্ব, ঠিক আছে? Reporting verb, reported speech. তারপরে এখানে বলেছে he says I am a doctor. হুম এখানে উত্তর এসেছে he says that he is a doctor. He says that he is a doctor, ঠিক আছে? এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে। এবার আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স নিয়ে বলি কীভাবে করতে হয়। অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে সেজ, সেড এইরকম থাকলে সেটিই বসে যাবে। এখানে যদি সেড থাকতো সেড বসতো, এখানে যেহেতু সেজ আছে তাই সেজ বসলো, ঠিক আছে? এবার যদি এখানে সেড টু থাকতো তখন কিন্তু সেজ বসতো না। যেমন এখানে সেড টু আছে, এখানে টোল্ড বসেছে, তেমনি এখানে সেজ টু থাকলে বসতো না, সেড টু থাকলে বসতো না। যেহেতু সেজ শুধু আছে তাই সেজটা বসে গেল। যদি এখানে শুধু সেড থাকতো তবেও কিন্তু সেডটাই বসতো, যদি সেড টু থাকতো তাহলে টোল বসতো, আর সেজ টু থাকলে টেল বসতো বা টেলস বসতো। হি এর সঙ্গে যেহেতু টেলস হয় তো বসতো। তাহলে তাই তাই আমরা কি বসালাম? He says. R that কেন বসালাম? অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে যখন ইনভার্টেড কমাটা উঠিয়ে দেব তখন একটি দ্যাট ব্যবহার করতে হবে, ঠিক আছে? তাহলে তাই আমরা কি লিখলাম? He says that. I কেন লিখলাম? কারণ সে বলল যে আমি, সে বলেছে আমি, তাই সে বলল যে সে হয় একজন ডক্টর, ঠিক আছে? তাই সে বলল, এখানে অ্যামের জায়গায় ইজ হলো, কারণ আমরা জানি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে যেটা হয়, অ্যাম তো হয় শুধু ফার্স্ট পার্সন ক্ষেত্রে, ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে অ্যাম হয়, মানে কেবলমাত্র আয়ের ক্ষেত্রে অ্যাম হয়, সরি কেবলমাত্র আয়ের ক্ষেত্রে অ্যাম হয়, তাই। আর থার্ড পার্সন সিঙ্গুলার ক্ষেত্রে ইজ হয়, তাই আমরা ইজ বসালাম। আর এ ডক্টর, এ ডক্টর, ঠিক আছে? তাহলে উত্তর কি? He says that he is a doctor. তারপরটা, teacher said to the students the sun rises in the east. Teacher told, said to থেকে টোল্ড হলো, the the student, স্টুডেন্টদেরকে বললো The teacher told the student that, T H A T, that, that, that হবেই, ঠিক আছে, দ্যাট। এখানে দেখো the sun rises in the east, এখানে কিন্তু রাইজেসই বসে গেল, কারণ কি এটি একটি চিরন্তন সত্য। আর একটা আমাদের ব্যতিক্রম আছে ন্যারেশনের ক্ষেত্রে, যে চিরন্তন সত্য হলে সেটি কিন্তু কোনো রকম পরিবর্তন ছাড়াই বসে যাবে, তাই এটা রাইজেসটা রাইজেসই বসলো, কারণ এটি চিরন্তন সত্য, তাই তো আমরা তো জানি যে সূর্য বিষয়টা, তো এটি চিরন্তন সত্য। তাই কি হলো, teacher told the students that the sun rises in the east. হুম, এইবার আমরা জানব যে আমরা যখন অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে পরিবর্তন করব, যদি দেখি ডাইরেক্ট স্পিচে ডাইরেক্ট স্পিচে প্রেজ ডাইরেক্ট স্পিচের রিপোর্টিং ভার্বটা প্রেজেন্ট টেন্স আছে বা ফিউচার টেন্স আছে, তাহলে কিন্তু এইখানে কোনো পরিবর্তন হবে না। এইখানে যদি এটি পাস্ট টেন্সে থাকে, পাস্ট টেন্সের ক্ষেত্রে ভেতরের পরিবর্তন সেই অনুযায়ী হবে, ঠিক আছে। এবার আমি এখানে একটি ছক করে দেখিয়ে দিচ্ছি যে কোনটি পরিবর্তনের বদলে কোনটি হবে, মানে কোন টেন্সের পরিবর্তে কোন টেন্স হবে যখন এখানে পাস্ট টেন্স থাকবে, ঠিক আছে। আর তারপরেও আমরা আর একটা ছক দেখাবো যে ডাইরেক্ট স্পিচ থেকে ইনডাইরেক্ট স্পিচ করার সময় কিছু কিছু ওয়ার্ডের যখন পরিবর্তন হয় তখন পরিবর্তন হয়ে কি বসে। যেমন ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট ইনডাইরেক্টে করার সময় উইল থেকে কি বসে, উড, ঠিক আছে, ক্যান থেকে কুড, ঠিক আছে। এই রকমই আরও কিছু পরিবর্তন হয়, যেমন টুডে থেকে that day, এইরকম পরিবর্তনগুলো, ঠিক আছে। এই এই পরিবর্তনগুলোর একটা ছক এবং কোন টেন্স থেকে কোন টেন্স হয় এই ছক, এই দুটি ছক আমরা এবার দেখে নেব। ন্যারেশনের ডাইরেক্ট স্পিচ আর ইনডাইরেক্ট স্পিচে পাস্ট টেন্সের ক্ষেত্রে ডাইরেক্ট ডাইরেক্ট স্পিচে যখন পাস্ট টেন্স থাকে তখন ইনডাইরেক্ট স্পিচে গিয়ে কিছু পরিবর্তন দেখা যায়। সেরকমই টেন্সের ক্ষেত্রে যে যে পরিবর্তনগুলি দেখা যায় সেইগুলি এখানে দেওয়া হলো, দেখা যাক।
ডাইরেক্ট স্পিচে অল প্রেজেন্ট কি হয়, ইনডাইরেক্টে অল পাস্ট। পাস্ট ইনডিফিনাইট হয় কি পাস্ট পারফেক্ট। পাস্ট কন্টিনিউয়াস হয় কি past perfect continuous. Past perfect হয় আনচেঞ্জড, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসও হয় আনচেঞ্জড। শ্যাল will হয়, শ্যাল will হয় কি should would. Can আর মে হয় কি could মাইট। আরও কিছু আছে। অ্যাসার্টিভ সেন্টেন্সের ন্যারেশন কয়েকটি উদাহরণ দেখে নেব। আর তার আগে জানবো অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে কী কী রুলস আছে। প্রথমত অ্যাসার্টিভ সেন্টেন্সের ন্যারেশনের ক্ষেত্রে দ্যাট ব্যবহৃত হয়। ইনভার্টেড কমা যখন উঠে যায় ডাইরেক্ট স্পিচ থেকে ইনডাইরেক্টে করার সময়, তখন দ্যাটটা উঠে যায়। তার সঙ্গে অ্যাসার্টিভ সেন্টেন্সে সেজ টু বা সেড টু এরকম থাকলে টোল্ড বা টেলস ব্যবহৃত হয়, ঠিক আছে। আবার অ্যাসার্টিভ সেন্টেন্সে আবার কিছু কিছু চিরন্তন সত্যযুক্ত বাক্য যেগুলো আছে সেগুলো যেই রকমভাবে থাকে সেই রকমভাবেই ইনডাইরেক্ট স্পিচেও বসে যায়। হুম কয়েকটি এবার উদাহরণ দেখব। এক নম্বরে কি বলেছে, এতে বলেছে my friend says to him you are not a wise man. Indirectly কি ইনডাইরেক্ট স্পিচে হয়েছে my friend tells him that he is not a wise man. ঠিক আছে, আর একবার দেখে নাও। তারপরে বি বলেছে Rina said I was playing football with my friends. কি হয়েছে, Rina said that, inverted comma উঠে গিয়ে দ্যাট হলো, সেড টু নেই বা সেড টু কাউকে সম্বোধন এখানে করেনি, সেড টু হিম বা সেড টু হার বা সেড টু মানে এনিথিং বলেনি কিছু, তাই শুধু সেড আছে, তাই সেডটাই বসে গেল, দ্যাট বসলো ইনভার্টেড কমা উঠে। এবার রিনা বলেছিল যে আমি, তার মানে কি সে, she had been playing, she had been playing কেন হলো, আমরা জানি যে এইখানে I was playing থাকলে সেড আর ওয়াজ প্লেয়িং থাকলে এখানে কি হবে, had been playing football with her friends. C number কি হবে, Tina said to Mina I will buy a new dress.
Tina told Mina that she would buy a new dress. She মানে কে? টিনা। টিনা বললো মিনাকে যে আমি, তাই সে মানে টিনা, উড হলো কারণ এখানে পাস্ট টেন্স আছে, would buy a new dress. আবার কি বলেছে? D, he said two and two make four. He said that two and two make four. এখানে কোনো চেঞ্জ হলো না, কারণ কি এটি একটি চিরন্তন সত্য যে দুইয়ে দুইয়ে চার হয়, তাই এখানে কোনো পরিবর্তন হলো না। তাই এটা হলো কি he said that two and two make four. ঠিক আছে, অ্যাসার্টিভ সেন্টেন্স হলো। এইবারে দেখব ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে ন্যারেশনে কি কি নিয়ম আছে। ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে যখন ন্যারেশন করব আমরা, তখন say, say to or says, says to, said or said to থাকলে, সে সেজ সে টু থাকলে, সে আর সে টু থাকলে হবে আস্ক, সেজ আর সেজ টু থাকলে হবে ask, asks, and said R said to থাকলে হবে আস্কড। ঠিক আছে, ইডি যুক্ত হবে। এটি হলো যে ভার্বের কি পরিবর্তন আছে। তারপরে দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে যখন ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে ইজ থাকবে, is, am, is, আর থাকবে, রিপোর্টিং ভার্বে, ডাইরেক্ট স্পিচের রিপোর্টিং ভার্বটি থাকবে is, আর, অ্যাম এইসব দিয়ে শুরু, তখন ইফ বা ওয়েদার যুক্ত হবে। কিন্তু যদি সেই বাক্যটি what, who, what, where, when, why, how এইসব দিয়ে শুরু হয়, ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হয়, তখন ইফ বা ওয়েদার কিছু বসবে না। তখন কি হবে, ইনভার্টেড কমা উঠে গিয়ে যেই ওয়ার্ডটা বা যেই ডাব্লিউএইচ ওয়ার্ডটা দিয়ে কোশ্চেনটি শুরু হচ্ছে সেই ডাব্লিউএইচ ওয়ার্ডটি বসে যাবে। যদি হোয়াট দিয়ে শুরু হয় তাহলে হোয়াটটাই সেখানে ইউজ হবে। ঠিক আছে, এবার এটিকে আরও ক্লিয়ার করার জন্য আমরা কয়েকটি উদাহরণ দেখে নেব। ইনডাইরেক্ট আর ডাইরেক্ট দেখলাম, ন্যারেশন শুরু করলাম অ্যাসার্টিভ, তারপরে দেখলাম ইন্টারোগেটিভ। এইবার ইন্টারোগেটিভটার পুরো রুলসটা এবং একটি উদাহরণ দিয়ে সেটি বুঝে নেব। কি আছে? The old man said, where is the post office? The old man জিজ্ঞেস করলো পোস্ট অফিসটি কোথায়? The old man asked where the post office was. এবার এটা কি করে হলো, এটাই প্রথমে প্রশ্ন আসবে। তো সেই রুলগুলো দেখে নেব। সেই রুলসগুলো কি আছে? ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রে কি হবে? প্রথমে subject, the old man subject, তারপরে কি যুক্ত হবে? আস্ক, আস্কস আর আস্কড। আস্ক তার সঙ্গে এস, তার সঙ্গে ইডি। কখন হবে? এখানে যদি সেজ থাকতো তাহলে এস যুক্ত হতো, এখানে যদি সেড আছে তাই ইডি যুক্ত হলো। এখানে যদি অন্য একটি সাবজেক্ট তার সঙ্গে আস্ক থাকতো তাহলে আস্ক, যদি সে থাকতো, অন্য একটি সাবজেক্ট তার সঙ্গে সে থাকতো তাহলে আস্ক হতো। তাই হলো কি, এখানে যেহেতু পাস্ট ইনডিফিনাইট সেড আছে তাই ইডি আস্কড হলো। তারপরে কি অবজেক্ট, এখানে কোনো অবজেক্ট নেই যেহেতু তাই এখানে কোনো কিছুই বসবে না, কিন্তু অন্যান্য ক্ষেত্রে কি হবে? অবজেক্ট। তারপরে কি বসবে? ইনভার্টেড কমাটা যখন উঠিয়ে দেব তার বদলে কিছু কিছু জায়গায় বসবে ইফ বা ওয়েদার, আবার কিছু কিছু জায়গায় বসবে ডব্লিউ এইচ ওয়ার্ডস। ঠিক আছে, এইবার কোন জায়গায় বসবে সেটা তো বুঝলামই। যখন দেখব অ্যাম is আর এইগুলো দিয়ে বাক্য শুরু আছে তখন আমরা বসাবো if R weather. আর যদি হোয়ার আর ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে বাক্য শুরু থাকে তখন আমরা বসাবো ডাব্লিউএইচ ওয়ার্ডটাই ফুল ইনভার্টেড কমার পরিবর্তে। আর তারপরে কি আছে? তারপরে আছে আমাদের রিপোর্টিং সাবজেক্ট, রিপোর্টিং স্পিচের সাবজেক্ট। হোয়ারের পরই চলে আসবে রিপোর্টিং স্পিচের সাবজেক্ট। এখানে রিপোর্টিং স্পিচের সাবজেক্ট কোনটি? The post office. তাই হোয়ারের পর চলে এলো the post office. তারপরে আসবে ভার্ব। এখানে ইজ আছে যেহেতু এটি পাস্ট ইনডিফিনাইট টেন্স, আর এখানে ইজ আছে তাই এখানে হবে কি ওয়াজ। ঠিক আছে, এবার যদি এখানে কোনো আদার্স কোনো অবজেক্ট থাকতো তাহলে অবজেক্ট বসতো, আর যদি থাকতো টুডে, that day এরকম টাইম বোঝাতো তখন ওটা ডাইরেক্ট থেকে ইনডাইরেক্টে করতে গেলে যেগুলি বসাতে হয় সেগুলি বসবে। তাহলে বোঝা গেল প্রথমে সাবজেক্ট, তারপরে verb, object, if, whether or W H word, তারপরে রিপোর্টিং স্পিচের সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে রিপোর্টিং স্পিচের অবজেক্ট, তারপরে আদার্স। আর সব সময় ফুল স্টপ দিয়ে বাক্যটি শেষ হবে, সব সময় ফুল স্টপ দিয়ে বাক্যটি শেষ হবে।